পাঁচটা গুণের প্রথম গুণ হচ্ছে দুনিয়াতে মানুষ যদি নিজেকে আল্লাহর কাছে ইউনিক বানাতে চায় তাহলে রকম সম্পর্ক বা পরিচয় ছাড়াই অপরকে সাহায্য করার মানসিকতা কি বলছি ভাই কোনো রকম সম্পর্ক নাই তাকে আমি চিনি না পরিচয় নাই কোনোরকম সম্পর্ক এবং পরিচয় ছাড়াই কাউকে যদি আপনার দিল থেকে সাহায্য করার মতো মানসিকতা আছে তাহলে এই মানুষটা এমন একটা গুণ অর্জন করছে যেই গুণ দিয়ে সে জান্নাতের তালা খুলে ফেলতে পারে সুমান বলেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন দুনিয়ার মানুষ তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম আল্লাহর পক্ষ থেকে জেনে আল্লাহ এতে কারিমা নাজিল করলেন তাওনু আলাল বির ওয়াত তাকওয়া ওয়া লা তাউনু আলাল তোমরা এক ভাই আরেক ভাইকে কল্যাণের দিকে সহযোগিতা করো তাকুয়ার দিকে তোমরা সহযোগিতা করো আর আল্লাহর ধরিতা যদি হয় আল্লাহীনতা যদি হয় যেখানে আল্লাহ নাই ওই জায়গায় তোমাদের যেন কোনো সহযোগিতা না থাকে এই জন্য কোনো ভাইয়ের জন্য পরিচয়হীন তার সাথে কোনো সম্পর্ক নাই এরকম স্বার্থ মানুষকে সহযোগিতা করা এরকম সহজ নয় নবীজি সাল্লা সাল্লাম বলছেন এইটা যদি তুমি করো কি হবে তোমার জীবনে নবীজি বলছেন কান আল্লাহ হাজাতিহি কেউ যদি তার ভাইয়ের প্রয়োজন মিটানোর জন্য যায় আল্লাহ আমিন তার প্রয়োজন মিটাই দেন সুমান এক ভাই দেখছেন ডাক্তারখানায় যাবে রিক্সা একটা খুঁজে পাচ্ছে না তার বিপদ আপনি একটা কিচ্ছুই করেন নাই একটা রিক্সা কেবল ডেকে দিয়েছেন অথবা তাকে একটু সহযোগিতার জন্য হাত বাড়াই দিয়েছেন ব্যাগটা উঠাতে পারতেছে না আপনি একটু ব্যাগটা আগায় দিছেন চিনতে পারতেছে না ঠিকানাটা পড়ে দিয়ে বুঝাই দিছেন এই দিক দিয়ে যে দিক দিয়ে যেদিকে চলে যান এই ছোট্ট একটু উপকার যদি তার সাথে আপনার কোনো স্বার্থ ছাড়া সম্পর্ক ছাড়া যদি আল্লাহর জন্য হয় আল্লাহ বলছেন আল্লাহ তোমার প্রয়োজন আসমান থেকে মিটাইয়া দিবেন হ্যাঁ আল্লাহ আল্লাহ নবী একটা ইউনিক হাদিস বলেছেন নবীজি বলছেন আমি আমার উম্মতকে দায়িত্ব দিলাম উনসুর আখা কাজমান আউ মাজলুমান তোমার ভাই যদি জালেম হয় অথবা মাজলুম হয় দুইজনকেই তুমি হেল্প করবা মানে বুঝছেন তো আপনি আপনার ভাই যদি জালেম হয় মানে কাউরে দেখতেছেন লাঠি দিয়ে পিটাচ্ছে আপনি সাথে সাথে আরেকটা লাঠি নিয়ে এসে বলবেন ভাই তোমার এই লাঠি মনে হয় কাজ করবে না অল্পক্ষণের মধ্যে ভাঙ্গে যেতে পারে তুমি যেন আচ্ছা মতো ধোলাই দিতে পারে এই জন্য দ্বিতীয় লাঠি আমি রেডি করে রাখছি তাই নবীজি যে বললেন তোমার ভাইরে তুমি হেল্প করো যদি সে জালেম হয় অথবা মাজলুম হয় সাহাবি লাভ দেউতে বলে নিয়ে রসুন আল্লাহ ফকল আর রজুল নিয়ে রসুন ও আমার হাবিব আল্লাহ রসুল আপনি যে বললেন জালেম অথবা মাজলুম উভয় অবস্থায় হেল্প করার জন্য আমি তো বুঝলাম না যে আমি কেমন করে যে তো মজলুম হবে তাকে হেল্প করব, কিন্তু যে জালেম হবে তাকে আবার কেমন করে হেল্প করবো এটা তো বুঝলাম না নবীজি সাল্লা সাল্লাম সাথে সাথে বললেন তোমার ভাই অন্যায় করতেছে তুমি তাকে অন্যায় থেকে বাধা দিয়ে দিবে তারে অন্যায় থেকে ফিরাই দিবে তুই মারতে পারিস না তুই এইটা করতে পারিস না তোর জন্য এটা করা অন্যায় তুমি তারে আটকায় দিছো এটাই তার জন্য হেল্প সমাজে যদি এই কালচার থাকতো তাহলে সমাজের অন্যায় ফিফটি পারসেন্ট কমে যেত এখন আমরা দেখেও দেখি না নিজেদেরকে ঝামেলায় জড়াবো না বলে এইখান থেকে অ্যাভয়েড করে চলে এইটা কোনো যায় উত্তম মুমিনের গুণ হতে পারে না ঠিক কি না ঝামেলায় জড়ানোর দরকার নাই বাবা যারা যারা তাদের মামলা তারা বুঝুক গা মধ্যে যাবো কেন আমরা বলি কি না প্রিয় ভাইরা না আপনাকে কোনো রকম সম্পর্ক বা পরিচয় ছাড়াই সাহায্য করার মতো আপনার একটা মেন্টালিটি থাকতে হবে এটা হচ্ছে একটা অনন্য গুণ এটা এক নম্বর দুই নম্বরে নবীজি নির্দেশনা দিয়েছেন আপনার দিলটা উদার হতে হবে আপনার এই দিলের উদারতার তার একটা প্রমাণ হবে আপনি তর্ক পরিহার করেন তর্ক বাগিস এখন যেখানে যাবেন সেখানে তর্ক জিততেই হবে আমাকে তর্ক করে এই মেন্টালিটি আল্লাহ নবী বলছেন না না তোমার অনন্য একটা গুণ হবে তুমি উদার হবে আর তোমার তর্ক পরিহার করতে হবে এই জন্য আবু বকর রাদি আল্লাহ আল্লাহ নই বলছেন দুনিয়ার যত মানুষ আছে তার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত মানুষ হচ্ছে আবু বকর কেননা আবু বকর রাজিউল্লাহ তালের দুইটা দিক ছিল তার সমান দিল উদার আসমানের নিচে জমিনের উপরে পয়গম্বরদের উপরে আর কেউ আসে নাই আর আবু বকর রাদি আল্লাহ তালহু কক্ষনো তর্ক করতেন না সুভার আল্লাহ সাহাবাই কেরাম আসছেন রসুল আল্লাহ যুদ্ধের জন্য তো আপনি সম্পদ আনতে বলেছেন উসমান কতটুকু ইয়া রসুল আল্লাহ অধিক হজরত অমর আমি আমার সাধ্যের মধ্যে একের তিন নিয়ে আসছি এক সাহাবি আসছি ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমি দুইটা মাত্র খেজুর নিয়ে আসছি দুই খেজুর অনেকের কাছে মনে হলো এটা তো কেমন একটা দান হলো এত বড় তাবুকের যুদ্ধের জন্য সাহাবি বলে নিয়া রসুল আল্লাহ দিনের বেলা যা কাজ করেছিলাম যা পেয়েছিলাম পরিবারকে দিছি আমি যুদ্ধের জন্য কি দিব আমার দেওয়ার মতো তো কিছুই নাই বড় গরিব সাহাবি আমি রাত্রেবেলা ওভার টাইম করে অমুক বাগানে খেজুরের শেষ কাজ করে আমাকে মাত্র চারটা খেজুর দিছে আন সিজনে চারটা খেজুরের অনেক দাম এ আর রসুল আল্লাহ ক্ষুদার জ্বালায় দুইটা খাইছি আর এই যুদ্ধের জন্য আমার যেন শরীকানা থাকে এই জন্য দুইটা খেজুর দিছি কোন মুজাহিদ যেন এই দুইটা খেজুর খেয়ে আল্লাহর জন্য যুদ্ধ করতে পারে আউ বকর কিনিয়ার চোখ দেখেন ওরে পাতিল বেলনি চামুচ এইগুলা কি হবে খড়ি নিয়ে আসছে চুলার এইগুলা কি বলে ইয়া রাসুল আল্লাহ আমার কাছে যা ছিল সব নিয়ে আসছি বাড়িতে কি রেখে আসছি আল্লাহর রসুলকে রেখে আসছি আল্লাহ একবার এই জন্য উদারতা এইটা বিরাট বড় দিলের নিয়ামত আর কথায় কথায় তর্ক পরিহার করা এইটা হচ্ছে আল্লাহ দেওয়া একটা নির্দেশনা নবীজি ও শোনো আমার হুদান ইল্লা উতুল জাদাল বলছেন দুনিয়াতে যত কম হেদায়ত পরে ধ্বংস হয়ে গেছে তার অধিকাংশ ধ্বংস হয়েছে তাদের তর্ক করার কারণে তর্ক পরিহার করব ইনশাআল্লাহ ভাই এত সোজা না মিসা সাহ ইনশাল্লাহ বলেন না যে কোনো একটা বিষয়ে খালি একটা কিছু হলেই আপনার মন্তব্য একটা করাই লাগবে একটা কথা বলাই লাগবে এই টেন্ডেন্সির বাইরে আসতে হবে খালি তর্ক যে কোনো বিষয় বাপ রে বাপ আমি যেটা বলছি ওইটাই আমাকে জিততেই হবে এই মানসিকতা ভালো মানসিকতা নয় নবীজি বলতেছেন আমি কি তোমাদেরকে জান্নাতের দুইটা শ্রেণীর জান্নাতের গ্যারেন্টি হব নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন আনা জাগি মুম্বি বাইতিন ফের অবাদিল আমি জান্নাতের মধ্য দেশে তোমাদের জন্য একটা বাড়ির হলাম। লিমান গ্যারেন্টার ওয়াইন দুইজন তর্ক করতেছে আমার যা যুক্তি আছে তোর ক্ষমতাও নাই জেতার জীবনেও পারবি না সত্য যুক্তি আমার তারপরেও চিন্তা করছে ঝগড়া করলে তো একটা মন ধরাধরি হবে পরিবেশ কালাকালি হবে যা তর্ক আল্লা নবী মানা করছে এই জন্য বাদ দিলাম কিন্তু যুক্তি যুক্তি সব সত্যের পক্ষে সে আল্লাহ নবী বলছেন সত্য জানার পরেও তর্ক ছাড়লে আমি তার জন্য জান্নাতের মধ্য দেশে একটা ঘরের জন্য জামিন হলাম কি মানসিকতা সমাজ কিভাবে সুন্দর হয়ে যায় নবী করিম সাহান নির্দেশনায় নবীজি বলছেন ও বাই আলা জান্নাতি, লিমান হাসুনা আর জান্নাতের উপরে যেই জায়গায় তাকালেই সবাই দেখবে ওই জায়গাটা ভিআইপি বাড়ি ওই জায়গাটা বাড়ি দিব তার জন্য যার দুনিয়ার চরিত্রটা উৎকর্ষিত সুন্দর চরিত্রের মানুষ মানুষ তাকে বলে কথাবার্তায় ভালো রে ভাই আদব আখলা ভালো বেআব না নরম তবিয়তের মানুষ মানুষের সাথে ফাঁসাদের মধ্যে নাই এরকম কতকগুলা মানুষের কথা বলে না ভাই আবার কতকগুলা মানুষের কথা এরকমও বলে সামনে বলতে পারে না ওই যে মরার পরে জানা যায় দাঁড়ায়া ইমাম সাহেব জিজ্ঞাসা করছে কেমন ছিল লোকজন বলছে যে রো তার ঝামেলা বাড়ায় না তো তাড়াতাড়ি শেষ করেন এত বক বক করার কি আছে জানা জানিয়া আর দাঁত কামড়ায় কামড়ায় বলে যেমন ছিল ভিতরে কবরে যা টের পাবেনি আছে না সামনে হয়তো বলার সাহস করে নাই আর এমন লোক আছে মরার পরে কিচ্ছু না চিনেনি না কিন্তু বলতে হাই হাই এই চাষাটা তো খুব দেখছি নরম ঠান্ডা মসজিদে আসতো চুপচাপ ভদ্র মানুষ মানুষ কিন্তু অটোমেটিক বলে দেয় আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তির ব্যাপারে সত্যি সত্যি যদি এরকম চল্লিশটা মানুষ সাক্ষ্য দেয় আল্লাহ ওই সাক্ষ্যটা কবুল করে নেন সোমান আল্লাহ তাহলে আমি কি ক্যারেক্টার বানালাম মরা তো লাগবেই জোর করে তো বানায় লাভ নাই যাওয়ার পরে কি বলবে মানুষ আমার ব্যাপারে আরে মরা তো দূরের কথা আপনি চায়ের দোকান থেকে উঠার পরে পিছনে চাল আস কি বলে আপনি তো খবর রাখেন না প্রিয় ভাইরা সামনে বলতে পারে না আসেন এরকম অতএব আমাদের নিজেদেরকে নিজের আয়নায় দেখতে হবে প্রিয় ভাইরা দুই নম্বর গেল এটা তিন নম্বরে অনন্য একটা গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam তার উম্মতের জন্য বলছেন তোমার সোনার একটা মানসিকতা থাকা লাগবে এর আগে কখনো এইভাবে শুনছেন কিনা এই যেতে মানুষের আবার এটা একটা গুণ হয় অধিকাংশ মানুষ শুনতে চায় না অধিকাংশ মানুষ কেবল বলতে চায় কিন্তু আল্লাহর নবী একজন সেরা শ্রোতা ছিলেন সোনার মানসিকতা মানে কেবল কান দিয়ে শোনা নয় মানে হচ্ছে মেনে নেওয়ার মতো আগ্রহ বিচার মানি তাল গাছ বললেন না যে বিচার মানে তালঘাস আমার এইটা সোনার মানসিকতা নয় আল্লাহ কোরআন এটাকে ইন্ডিকেট করেছেন আল্লাহ বলছেন ওয়া ইদা কুরিয়াল কোরান উফাস্তামি ওলাউ আনসিতু লাল্লা কুমতুরহাম এই কোরআন যখন তেলাত করা হবে তখন তুমি এই কোরআন শোনো চুপ করে থাকো এই শোনা মানে কেবল এরকম নয় একজন পড়নেওয়ালা পড়ে গেল আর আপনি শূন্যেওয়ালা শুনে গেলেন যাওয়ার পরে বলতেছে হুজুর আর বলেন না আমাদের মসজিদের তারাবির ইমাম এরকম ইমাম পুরো আপনি ঘোড়া সালে খুঁজে পাবেন না ওরে তেলাওয়াত আজকে কোন পাড়া বলছে একটা সূরা পড়লে এত সুন্দর ওয়াইল উল্লিল আমার কলিজার মধ্যে ধাক্কা মেরে দিয়েছে ওই লোক ছিল একটা বিখ্যাত ব্যবসায়ী উনার চাল ডালের দোকান উনার মুদিখানার দোকান মুদিখানার দোকানে একজন এসে বলছে বাবাজি মসুরির ডাল আছে নাকি আছে মানে এই তো মসুরি ওই লোকের ভাবচক্কর ওই লোকের গেট আপ সেট আপ মুখের দাড়ি সব দেখে বুঝছে ওই লোকটা তো ভালো হতে পারে চিন্তা করছে হাফ কেজি ডাল কিনতে চাইছিলাম কিন্তু দেশি ডাল দেয় না অনেকেই ফাঁকি মারে এই জন্য বলছে বাবাজি আড়াই কেজি ডাল দেন অন্তত আপনার দোকান থেকে নিয়ে যাই কিন্তু এই বাটপার আগের রাত্রে ইন্ডিয়ান মসুরির সাথে চাইনা মসুরির সাথে দেশি মসুরিগুলোকে এক মনের মধ্যে দশ কেজি করে মিশাইছে বস্তার মধ্যে পাঁচ কেজি করে পাথর কিনের মধ্যে মিশাই চালের মধ্যে আমার নিজ নিজের জানা মিলচিনা এরকম মিলছি না আছে ওই লোকে আগের দিন প্রশংসা করছে ওয়াইলুল্লিল মোতাফিবিন আল্লাহ বলছেন মিজানের পাল্লায় আর নিক্তির পাল্লায় কম বেশি যে দেয় সে ধ্বংস তেলাওয়াত তার এত ভাল লাগছে যে ঘোড়া সালের ইমামের প্রশংসা করে কিন্তু দোকানের মধ্যে দুই নম্বর কাজ করে এরকম অনেক মুসলমান আছে কিনা কথা বলে আছে অনেকগুলো আছে আল্লাহ আবার বলে দেন দুনিয়াতেই তাদেরকে আল্লাহ আবার ঠকায় দেন এরা জিততে পারে না আপনি বুঝবেন হারামে আমার আরাম নাই ধোকাবাজির মধ্যে জীবনে কোনো বরকত নাই বলেন দুইটা সূত্র মুখস্থ করেন হারামে আরাম নাই বলেন হারামে ধোকাবাজির মধ্যে বরকত নাই ধোকাবাজিতে এক লোক নাকি গ্রামের থেকে ছানা বানায় বানায় এক মিষ্টির দোকানে দিত ওই মিষ্টির দোকানদার মিষ্টির সাথে সাথে আবার মুদিখানার দোকানেও করতো একদিন গ্রাম থেকে ওই লোক ছানা বানায় আনছে জিজ্ঞাসা করছে কতখানি আছে বলতেছে আপনি মাইপে দেখেন মাপার পরে কয় টাকায় কয় টাকা বলছে টাকা নেব না আমার বাড়ির জন্য একটু চিনি দরকার আপনি এক কেজি এর বিনিময়ে চিনি দেন নিয়ে চলে গেছে এরপরে প্রত্যেক দিন করে এক কেজি করে এক কেজি করে সে পনির আর দিয়ে যায় সানা দিয়ে যায় হঠাৎ করে যেই লোক সানা কিনে একদিন তার সন্দেহ হয়েছে কী রে সানা তো মনে একটু কম দেয় মাপ দিয়ে দেখে যা ধারণা তাই সাড়ে সাতশো গ্রামের একটু বেশি আটশো গ্রাম পড়ে না খাপ করে কলার ধরে ফেল যায় বদমাইশ এতদিন ধরে ফাঁকি মারিস কি ব্যাপার কি ফাঁকি মারি এক কেজির দাম নেশ আর আটশো গ্রাম হয় না তুই কেমনে এরকম সানা দেশ এত ধোকা বাস তুই কেমনে হলি ওই লোক কান্নাকাটি শুরু করে দিস আল্লার কসম আমি কোনোদিন কম দেই না তো তুই মাপিস কেমনে বলে আমার তো মাপার কোনো বাড়িতে শেরপাল্লার পাথর নাই প্রথম দিন যখন আপনার দোকানে আসছিলাম আসার পরে যখন আপনার কাছে সানা দিছিলাম এরপরে আপনি এক কেজির যে আমার চিনি দিছিলেন চিন্তা করলাম এটা খরচ করার দরকার নাই ওটাই বাটকার আর এক পাশে এক কেজি হিসাবে রাখি আর সানা মাইপে মাইপে আনি আমার আল্লাহ হারাপ্রেমিন এই জন্য বলছেন সোনার মানসিকতা মানে কি আল্লাহর বিধান যেইটা আছে সেইটা আমি গ্রহণ করে দিব আল্লাহ এই জন্য বলছেন বান্দা কথা বলার সময় মেপে মেপে বলো কোন কথাটা বের হয়ে গেল ওই কথাটার হিসাব লাগবে আমরা বাঙালিরা যদি খালি মাত্র এই মুখটা সামলায় ফেলতে পারতাম তাইলে আমাদের জিন্দেগি পরিবর্তন হয়ে যেত কি না লোকমান হাকিম বলছিলেন না ওনার যে মালিক ছিল বলছে লোকমান একটা প্রাণী তোমাকে দিলাম সব সবচেয়ে দামি দুইটা অংশ আমাকে রান্না করে খাওয়াও উনি যাওয়ার পরে প্রাণী জবাই করে ব্রেনটা জিও বাটা এই দুইটা রান্না করে দিছে খুশি হয়ে গেছে উনি টেস্টি এরপরে বলছে আবার প্রাণী একটা দিলাম সবচেয়ে খারাপ যে দুইটা অঙ্গ ওইটা রান্না করে নিয়ে আসে উনি পরের দিন আবার ব্রেন আর জিব্বা রান্না করছে রে ভালো ওই দুটা খারাপ ওই দুটা বাস্তবের সাথে এর থেকে চূড়ান্ত নজির আর কিচ্ছু নাই আমার ব্রেন ভালোর ভালো পসে গেলে এর থেকে খারাপ কিছু নাই জিও বা ভালোর ভালো কিন্তু জিও বা যদি উল্টাপাল্টা করে এর থেকে পতনের আর কোনো কারণ নাই ঠিক কিনা রাজা কারেন নাতিপুতিরা সব শেষ দুই শব্দের কথাই সব শেষ আটশো বত্রিশ ভরি সোনা শেষ আহা এই জন্য প্রিয় ভাইয়েরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইননার রাজুলা লা ইয়া তাকাল্লামু বিল কালিমা লা ইরা বিহা বাসান ইয়াহুয়ি বিহা 70 খরিকান ফিন নার মানুষ মনে করে আমার কথা বললে কিছু হবে না কিন্তু নবীজি বলছেন একটা কথার কারণে 70 বছর জাহান্নামের রাস্তা এসে চলে যায় একটা কথা নবীজি বলছেন সাবধান হও তাহলে এক নম্বরে আমরা কি বলেছি এক নম্বরে বলেছি পরিচয় ছাড়া সম্পর্ক ছাড়া সাহায্য করার মানসিকতা দুই নম্বর উদারতা তর্ক পরিহার করা তিন নম্বর বলেছি সোনার মানসিকতা আর দুটো বলবো প্রিয় ভাইরা চার নম্বরটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা কৃতজ্ঞতা প্রকাশ করা কৃতজ্ঞতা কিন্তু বলি নাই কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষকে মূল্যায়ন করা আমরা কৃতজ্ঞতা করি আলহামদুলিল্লাহ বলি কিন্তু এই কৃতজ্ঞতার প্রকাশে যে মানুষকে মূল্যায়ন করার দাম আছে এটা আমরা আমাদের জীবন থেকে কমায় ফেলছি বউ আমার জন্য তো রান্না করবেই ওরে আবার থ্যাংক ইউ বলার কি আছে কাজের মহিলা তো বেতন দিয়ে রাখছি ওর কাজই তো হচ্ছে ঘর দর পরিষ্কার করো ওরে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে ড্রাইভার তো টাকা দিয়ে রাখছে ও তো চালাবেই ওরে আবার সুক্রিয়া বলার কি আছে এইটা হচ্ছে আমাদের লেম মেন্টালিটি আল্লাহ নবী বলছেন গুফির আলী এমরাতিম মেসাতিম রসিন র কিন হাসু কাদাই একজন মহিলা সেনাকার টাকা দিয়ে সতীত্ব বিক্রি করে রাস্তা দিয়ে যাচ্ছিল দেখলো একটা কুকুর পিপাসায় জিওবা বেরিয়ে গেছে মনে দয়া হলো হ্যাঁ ইয়াকতুলহুল আতাস তার পিপাসা তাকে মেরে ফেলতেছে নিজের মুজা খুলে পানি তুলে খাওয়াই দিল আল্লাহ তারে মাফ করে দিলেন সবান আল্লাহ তো বললেন আল্লাহ কেন মাফ করলো যুক্তিটা কি মহাদ্দেশরা বলতেছেন আল্লাহ শাকির আল্লাহ তার একটা সৃষ্টির প্রতি দয়া করছে আর সে যে নিজের প্রতি জুলুম করে এটা আল্লাহর হক নষ্ট করতেছে সে সে একটা গুণা করতেছে আল্লাহ নিষেধ করছেন তাহলে আল্লাহর সাথে একটা সম্পর্কিত আল্লাহ দেখছেন সে তার একটা সৃষ্টিকে দয়া করছে এই পানি না খাওয়ালেও পারতো এই কুত্তা মরে গেলেই বা কি এটা মানুষও না একটা প্রাণী কিন্তু সে আল্লাহর এই সৃষ্টির প্রতি দয়া করছে আল্লাহ কৃতজ্ঞতা স্বরূপ তাকে মাফ করে দিচ্ছেন সুহান আল্লাহ রব্বুল আলমিন কৃতজ্ঞতা দেখতে চান সুতরাং আমাদেরকে সব সময় মনে রাখতে হবে লা ইয়াসকুরুল্লাহ লা ইয়াসকুরুন নাস যে আল্লাহর কৃতজ্ঞ হচ্ছে বলতেছি আসলে হতে পারে নাই যতক্ষণ না মানুষের কৃতজ্ঞতা আদায় আপনি না করবেন মানুষের কৃতজ্ঞতা আদায় কোনো দায়িত্বশীল কোনো একটা দুর্ঘটনায় কিছুতে পদত্যাগ করছে জীবনে ওই কালচারই নাই ও চিন্তা করছে হুদা মিসাইরা করে লাভ কি অথচ কোরিয়ার মতো দেশে একটা ফেরি তলায় গেছে দুইজন লোক মরে গেছে ওইখানকার নৌপরিবহন মন্ত্রী পদত্যাগ করছে ভাই ফেরি তলাইছে নৌ মন্ত্রী কি যায় আসে কিন্তু সে রেসপন্সিবিলিটি জায়গা নিছে যে আমি দায়িত্বে থাকা অবস্থায় এই ঘটনা ঘটছে বাংলাদেশ যদি হয়ে হয়ে যায় যায় তারপরেও আমাদের কোনো দায়বদ্ধ স্বীকারই করবে না যেটা আমার ভুল হতে পারে কৌশলে ফেঁসাইয়া ফুসাইয়া এইটাকে রাজনীতির হাতিয়ার বানায় ঠিক না প্রিয় ভাইরা প্রত্যেককে আমাদের দায়বদ্ধ হতে হবে আল্লাহ নবী বলছেন আল্লাহ কুম তোমরা জিজ্ঞাসিত হবে দায়িত্বশীল আমি আমার সন্তান সকাল আটটার সময় স্কুলে না গেলে বকাবকি করি কিন্তু ফজরের নামাজে উঠাই দেই না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে আপনি কর্মচারীকে ক্যাশ বন্ধ করে দিয়া দোকান চালানোর জন্য বলে আপনি জহরের জামাতে চলে গেছেন আপনার দোকান র্যান্ডম চলে মালিক নাই কিন্তু এই কর্মচারীগুলার নামাজের বিধান ছিল আপনি তাদের জন্য কোনো উদ্যোগ নেন নাই আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে এই জন্য প্রিয় ভাইয়েরা প্রত্যেকের অধীনস্থের ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত হবে আপনার বাড়ি থেকে আপনার মেয়ে বেপরদা বের হয়ে যায় বেহায়া ঘোরাফেরা করে আপনার সন্তান আপনি জানেন কাদের সাথে ঘোরে আর বিড়ি দুরি খায় আপনি পাত্তা দেন না আমলে নেন না আল্লাহর কাছে কাছে জিজ্ঞাসিত লাগবে আমি লাস্ট একটা পয়েন্ট বলবো আমার শ্রদ্ধেয় ইমাম সাহেব এখানে আছেন। আমরা একসাথে হজের সফরে ছিলাম বড় মহব্বতের ভাই আলহামদুলিল্লাহ আমাদের ইমামদেরও এক জায়গাতে আটকায় যাব ভাই ইমাম দাঁড়ালাম পেছন থেকে কতকামাতি সোলা হয়ে গেল নামাজ পড়ে চলে গেলাম অথচ মুসল্লির মাজাটা রুকুতে জীবনে সোজা হলো না সিজদায় মাটির সাথে দুই হাত লাগায় সিজদা দিল মুসল্লির রুকুর অবস্থা কি সিজদার অবস্থা কি ইমাম কোনো দিন দেখলো না তাইলে আল্লাহর কাছে কিন্তু এই মুয়াজ্জিন এই ইমাম সাহেবকেও আল্লাহর কাছে একটু ধরা খাওয়া লাগবে আপনি আপনার মুসল্লির দিক ফিরে মাগরিবের নামাজের আগে কোনো একদিন আসরের আগে যখন সময় হয় বলে সব বাই রুকুতে যান ইমাম সাহেব হাতে একটা ছড়ি নিয়ে ঘোরাফেরা করে মায়ের দেওয়ার জন্য না ছড়িটা সোজা তাহলে মাজার কোমর থেকে মাথা পর্যন্ত শরীর সোজা হচ্ছে কিনা ইমাম সাহেব তাহলে বুঝতে পারবে তাহলে তার রুকুটা সুন্দর হয়ে যাবে সিজদাটা সুন্দর হবে আর হাতে শরীর থাকলে একটুখানি ভয়ও কাজ করে মুসল্লি যেগুলো সোজা হতে চায় না ওগুলোও দেখবেন শরীর ধরলে সোজা হয়ে গেছে তো এটাও তো আমাদের ইমামদেরও একটু দায়িত্ব আছে প্রত্যেকের আমাদের দায়িত্ব আছে প্রিয় ভাইরা তো আমরা বলবো প্রিয় ভাইরা আজকের এই চমৎকার আয়োজনে আলহামদুলিল্লাহ আমরা দুই পর্বে কথা শুনেছি মনে আছে তো আপনাদের প্রথম পর্বে বলেছি কোরআন হচ্ছে এমন গ্রন্থ যেটা আমাদেরকে পরাজিত করতে আসে নাই আমাদেরকে বিজয়ী বানানোর জন্য আসছে ঠিক না এবং কোরআনের মধ্যে আমাদের সবকিছু আল্লাহ রাবুল দিয়েছেন আর দ্বিতীয় পর্বে বলেছি আমাদের দুনিয়াতে অর্জনের দুইটা ধারা একটা আল্লাহ রাবুল দিয়ে দিয়েছেন আরেকটা হচ্ছে আমাদেরকে আল্লাহ আমিন অর্জন করে নিতে বলেছেন এরকম কয়েকটা গুনাগুণের কথা বলেছি যেই গুণাগুণ গুলা আমাদেরকে আল্লাহ হরাবুল আলমিন যেন অর্জন করার মতো তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন